Good morning. আজকে সকালটা তিধুমণির হাতে এক গাম, এক কাপ, এক গাম না, এক গামলা না, গরম গরম চা দিয়ে শুরু হলো। আর এই হচ্ছে <laughs> স্মাইল। আর কালকে তো দেখেইছো নাকে একদম দাঁড়াম করে বল লেগেছিল। মানি বলছে মা আমার নাকটা তো বেশ টিকালোই ছিল, কিন্তু নাকটা একটু ছেপু হয়ে গেল আমার, তাই বলছে।
সত্যি
তিদুমণির পুরো মুখটা পেয়েছে ওর বাবার কাটিংয়ে, চোখগুলো একদম ঢ্যাপসা ঢ্যাপসা, পুরো বাবার মতো লম্বা লম্বা। এই যে, এই আমি বলে দিচ্ছি ওর মুখের কাটিংটা কোথায় কোথায় ওর বাবার মতো আছে। চোখগুলো একদম বাবার মতো বড় বড়।
মিলিয়ে দেখে নাও কোনি।
আচ্ছা মিলিয়ে পাপা আসলে দেখে নেব। এই নাকের ডগাটা পাপার যেমন মোটা, তিদুমণিরও মোটা। তারপরে এই যে নাকের থেকে ঠোঁটের পেস্টটা, মানে আমাদের কিন্তু খুব কম, দেখো তিদুমণির অনেকটা বেশি, দেখো এইটুকুনি বয়সেই ওর বাবারও তাই, এই পেস্টটা অনেকটা বেশি। আর ঠোঁটের কাটিংটা তো পুরো বাবা একদম উগলে দিয়েছে, উগলে দিয়েছে।
বাবার বাবার বললো না, তোমাকেই বাবা করে দেবো। আচ্ছা তোমাদের একটা কথা বলি, সবাই বলে মানে রাগের মাথায় বলে তোর বাবার বিয়ে দিয়ে দেবো, দিয়ে দেখা। আমার মা বলে তোর বাবার বিয়ে দিয়ে দেবো, আমি বলি যে বাবা তো একবার বিয়ে হয়ে গেছে, বাবা তোমাকে ডিভোর্স দেবে তাই বিয়ে করবে।
আমি কবে বললাম তোর বাবার বিয়ে দিয়ে দেবো?
কেন যখন আমি কিছু ফেলে দিই বা ভেঙে দিই তোর বাবা বিয়ে দিয়ে দেবো।
তো যাই হোক চলো কাজকর্ম করতে লাগতে হবে। কালকে কিছু জামা কাপড় আছে যেগুলো হুম
তো আমি একটা প্রশ্ন করতে চাই তোমাদের, যে আমরা কোন জায়গায় গেলে আমাদের জিনিসও দিয়ে আসি প্লাস টাকাও দিয়ে আসি, উত্তরটা তোমরা কমেন্টে লিখবা।
হুম আর বন্ধুরা আচ্ছা ঠিক আছে, আর যে যে উত্তর দিতে পারবে তার তার নাম তিধা নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক দিন একই ঢঙের প্রশ্ন। তো চলো চাটা কমপ্লিট করি, অর্ধেকটা এখনও আছে, বেশ ভালোই হয়েছে। একটু আদা দিলে ভালো হতো, আদা ফুরিয়ে গেছে, আজকে বাজারে না গেলে খেতে পারবো না। আর আজকে কে আসবে বাড়িতে?
না খা দিদুন।
কারণ কালকে হচ্ছে গ্রহণ আছে, তো ওই জন্য আজকে মা আসছে। ঘড়িতে এখন বাজে মোটামুটি সকাল 10টার, ভীষণ পরিমাণে রোদ। আমি মানে বাজারের ব্যাগ হাতে করে দিদি আমি আর তিধা মেলে আজকে কাশিম বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। অনেক কয়দিন ধরে আমি ধরো ছিলাম না, তোমরা সবাই জানো। আর এই দুদিন ধরে এসে থেকে তো ঘরে যা আছে সেটাই রান্নাবান্না করেছি, আর হচ্ছে না আর কি। তো আজকে একটু ভাবলাম মাছটা সমস্ত কিছু নেবো, দিদিও বললো যাবে, তো আমি বললাম চলো তাহলে দুজন মিলে একসাথে যাই। আর তিধারও এখন স্কুলটা ছুটি আছে, এপ্রিলের 1 তারিখ থেকে ওর স্কুল ছুটি হলে ও তো আর যেতে পারবে না, তখন আর একা একা আসতেও পারবো না, আর এই অবস্থাতে তো একা একা আসবো না। তো বাজারে ঢুকতেই আমাদের কাশিম বাজারটা তোমরা সবাই এখানকার যারা আছো জানো, ভীষণ বড়, প্রচুর মাছ টাছ, মানে এখানে আসলে তুমি সব কিছুই বাজার করে নিয়ে যেতে পারবে, কিন্তু ভাড়া দিয়ে আর কি আসতে হয়, এটা একটা সমস্যা, আর একটু দূর হয়ে যায়। তো এই বাজারে আমি প্রথম দিদির সাথেই এসেছিলাম, তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে খুব একটা আসা হয়নি, তবে মাঝে মধ্যে এসেছি।
ও একটু বাজার করতে ভালোবাসে। তো চলো প্রথমে মাছ বাজারের মধ্যে ঢুকি, মাছটা আগে কিনে নিই, তারপরে দেখছি। তো প্রথমে কিছু চিংড়ি মাছ নিয়েছিলাম, তারপরে এই যে রুই মাছটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে 1 কেজি 300 ওজনের একটা রুই। তো চিংড়ি মাছ যেহেতু নিয়েছি, আবার এত বড় একটা রুই নিয়ে কি করব, তো সেই জন্য দিদি বললো যে তাহলে ঠিক আছে তুমি আর আমি অর্ধেকটা করে কেটে নিই। তো এই কাকুটা হচ্ছে 180 টাকা করে রুই মাছটা দিল। তো মাছটা প্রথমে বুঝতে পারিনি, তারপরে একটু কাটার সময় দেখলাম যে পেটিটা মনে হয় একটু নরম নরম হবে, মাছটা খুব একটা জুতের হবে না। তো বাজার টাজার সমস্ত কিছু করে ব্যাগপত্র গুছিয়ে টোটো করে এখন ফিরে আসছি। আর সকালে ব্রেকফাস্ট বানাইনি, তো সেটা <clears throat> এখান থেকে কিনে নিয়েই যাচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে বুঝতেই পারছো। আর আজকে হচ্ছে মা আসবে, তো রান্না বান্না সমস্ত কিছু করতে হবে, সকালে গিয়ে আর কিছু বানানোর সময় হবে না। তো ডালপুরি কিনে এনেছিলাম। আর আমি না বাইরের খাবারটা আমার একদমই খাওয়া মানা, তো তবুও আমি টোটালে 6টা ডালপুরি কিনে এনেছি। যেহেতু দোকানের ডালপুরিগুলো একটু ছোটো ছোটো হয়, তো তিধা ধরো সকাল থেকে কিছু খাইনি, আর এখন 11টা বেজে গেছে, ও মোটামুটি 3-4টে খেয়ে নেবে, আমি দুটো খাবো, আর কিছু খাবো না। আর যদি একটু মুড়ি নিতে ইচ্ছা করে এই ঘুগনিটার সাথে নেব, আর যদি না নিতে ইচ্ছা করে তাহলে আর নেব না। তো আমার সত্যি কথা বলতে সকালের দিকে খুব একটা খিদে পাইনি, তবুও খাচ্ছি, কারণ আমার একটা ওষুধ আছে সকালে, তো ওটা খেতে গেলে তো খেতেই হবে। আর বাইরেই পোড়া তেলের জিনিস আমার জন্য তো খাওয়া একদমই ভালো না, কিন্তু মাঝে মধ্যে এক একদিন খেলে খুব একটা বেশি সমস্যা হবে না। তো বাজার থেকে যে চিংড়ি মাছগুলো এনেছিলাম সেগুলো দেখো, এগুলো হচ্ছে বাজার থেকে আনা চিংড়ি মাছ। তো আমার মেয়ে তো কিছুতেই আমাকে বাছতে দেবে না, আর ও ঠিক কত সুন্দর চিংড়ি মাছ বাছতে পারে, ও বাছুক তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানে ওর মতো বয়সে আমি চিংড়ি মাছ মানে কি বলবো আর কি, বাছা তো দূরের কথা, মনে হয় হাত দিয়েও ধরিনি। তো ও এখানে বকর বকর করছে, তুমি ও রুই মাছটা ধোগা, আমি চিংড়ি মাছটা ধুয়ে নিচ্ছি। তো রুই মাছটা যেহেতু একটু নরম নরম ছিল, আমি ভাবলাম চলো মানে ধুয়ে টুয়ে ভালো করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। তো মাছটাকে পরিষ্কার করে ধুয়েছি, দেখে বুঝতেই পারছো পেটিটা একটুখানি নরম, কিন্তু মাছটা খুব যে খারাপ তাও না, কিন্তু আবার খুব যে ভালো তাও না, ফ্রেশ হয়নি মাছটা, এটাই হচ্ছে সমস্যা। তো ফ্রিজে মাছ মানে রাখার জন্য এই কন্টেনারটা কিনেছিলাম, তো এর মধ্যে মাছটাকে ভরে দিচ্ছি, কারণ এতটা মাছ তো একদিনে খাওয়া যাবে না, এখন আপাতত রেখে দিই। অনেকেই বলে দিদি ডিপ ফ্রিজে মাছ রাখলে মাছের স্বাদের নাকি স্বাদ নষ্ট হয়ে যায়। আমি না এটা সত্যি কথা বলতে একদমই বুঝতে পারি না, আমার কাছে স্বাদের কোনো এরফের লাগে না, কারণ আজকে ধরো মাছ এনেছি, আজকে তো খাবো, তারপরে আবার সেটা পরের দিনও খাবো। তো দেখো কত সুন্দর করে আমার মেয়ে মাছের পাগুলো, পাখনাটা, আর এই মাছগুলোর পিঠে না কোনো ময়লা নেই জানো তো, একদম সাদা নাড়িটা। তো সেই জন্য আমি ওকে বললাম যে থাক, আর তোকে নাড়িগুলো ফেলতে হবে না, কারণ আমি ভালো করে দেখলাম অনেকগুলো মাছের ফেলে। তো এগুলো নোনা চিংড়ি। তো মোটামুটি মাছ টাছ বাছার পালা কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে টুয়ে নিলাম। তার মানে কতটা হেল্প হলো বলো তো, তিধাও আমাকে অনেকটা সাহায্য করলো। আর তোমরা জানো যে ও সব সময় প্রত্যেকটা কাজে বাড়িতে থাকলে যেমন জ্বালাতন করে, তেমন কিন্তু হেল্পও করে। তো বাজার থেকে এই খেজুরটা এনেছিলাম, অনেক দাম নিয়েছে, জানি না কেমন কি হবে। আর এঁচোড়টা এবছর প্রথম আমি নিয়েছি, তো এঁচোড়টা বাড়িতে আনার পরে মনে হচ্ছে এঁচোড়টা খুব একটা ভালো হবে না। একটা এঁচোড়ের দাম নিয়েছে 40 টাকা, আর এবছর আমি একদিন এঁচোড় রান্না করিনি।
কথা বলতে বলতে কথা হেঁচকি উঠছে বলে বেঁধে যাচ্ছে। তো যেসব সবজিগুলো এনেছিলাম এগুলো এখন বক্সের মধ্যে প্রত্যেকটা আলাদা আলাদা করে ভাগ ভাগ করে আর কি গুছিয়ে তো রাখতেই হবে, কারণ এইভাবে ফেলে রেখে দিলে হবে না। যেহেতু মাছটা এনেছি তো ওই জন্য খুব বেশি সবজি আনিনি। কলমির শাক এনেছি অনেকগুলো, আর তার সাথে পটল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আলু সবই ফুরিয়ে গেছিলো, কাঁচা কলা সবই মোটামুটি এনেছি টুকটাক। কাঁচা কলা দিয়ে রুই মাছের ঝোল খেতেও খুব ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। তো টমেটোগুলো এখন তো খুবই সস্তা আর খুবই সুন্দর, মাত্র 12 টাকা করে কিলো। আর আমার শ্বশুরবাড়ির ওদিকে তো টমেটো 5 টাকা 6 টাকা কেজি, কারণ ওখানে মাঠে যারা লাগিয়েছে সেই টমেটো আর এই টমেটোগুলো কিন্তু আলাদা। ওগুলো দেশি টমেটো তো, ওগুলোতে একটু টক বেশি, এগুলো খারাপ না, এগুলো অনেক দিন ভালো থাকবে, কিন্তু ওগুলো খুব বেশি দিন ভালো থাকে না। তো এই যে হলুদের কোটো নিয়ে এসে হলুদ ঢালতে চলে গেছে। তো আমি বললাম ঠিক আছে হলুদ ঢেলে এসে লঙ্কার বোটাগুলো আমাকে ছাড়িয়ে দে। বললো আচ্ছা ঠিক আছে। এখন লঙ্কা টঙ্কা আনলে লঙ্কার বোটাগুলো ওই ছাড়িয়ে দেয়, যেহেতু অনেকগুলো তো 200-250 মতো এনেছি। তো লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে একটা ক্যারি প্যাকেটের মধ্যে কিংবা একটা কোটোর মধ্যে রেখে দিলে না অনেক দিন ভালো থাকবে। তো এঁচোড়টা আর ফ্রিজের মধ্যে রাখবো না, এঁচোড়টা বাইরেই রাখবো, আর বাদ বাকি সমস্ত কিছু ভরে দিলাম। আর ঠাকুরের জন্য কিছু ফল টল, তরমুজ, তারপরে হচ্ছে তোমার মিষ্টি টিষ্টি এনেছিলাম, সেগুলো প্রথমেই আলাদা করে ঠাকুর ঘরে রেখে এসেছি, কারণ এখানে থাকলে সব কিছু এক হয়ে যাবে, আর সব কিছু এক হয়ে গেলে ভালো লাগবে না। চলো স্নান টান করি, মা আসবে। তো যাই হোক, মাঝে অনেকটা টাইম কেটে গেছে, মা চলেও এসছে, আর তখন আমার রান্না চাপানো হয়নি। তারপরে স্নান টান করে রান্না করলাম। তো মা একটু বাড়ি থেকে আগে আগেই বেরিয়েছিল, আর 10টা 40-এর ট্রেনটা মানে 10টার আগেই পৌঁছে গেছিলো। তো 10টাতে একটা ট্রেন ছিল, সেটাতেই চলে এসছে, ওই জন্য একটু তাড়াতাড়ি চলে এসছে। তো মাছটা যেহেতু একটু নরম, সেই জন্য আমি হচ্ছে মাছটাকে একদম কড়া তেলে দিয়েছি, বুঝতেই পারছো তেল দিয়ে ধোয়া উঠছে। আর আজকে দুপুরে লাঞ্চ মেনুটা মানে খুব হুটোপাটা করে রান্না করেছি, তো সেই জন্য শেয়ার করা হয়নি, একবারে লাস্টে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে মান সিদ্ধ, যে মাটির তলায় যে মানটা হয়, তারপরে কলমির শাক ভাজা, আর ওইটা পাট শাক। আর কলমি শাক পাট শাক দুটো মানে আমার রান্না না, পাট শাকটা দিদিভাই দিয়েছে রান্না করে। আর এটা হচ্ছে কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছের টক করেছি, আর তার সাথে রুই মাছটা শুধু ঝাল করেছি। মাছটা যেহেতু একটু নরম ছিল, আর মানটা যে কী পরিমাণ টেস্টি খেতে, তো কি বলবো তোমাদেরকে, মানে মান দিয়েই মনে হচ্ছে একথালা ভাত খাওয়া হয়ে যাবে। এই মান মাছের ঝোলে দিলে কিংবা মানের দম করলে কি ইন্দুবালা ভাতের হোটেলে যে কাঁচা মান বাটাটা হয় না, সেটাও খাওয়া যাবে, এত ভালো মান এটা। তো ভাত টাত খেয়ে যে খেজুরগুলো এনেছিলাম সেই বক্সটাকেই খুললাম। তো এই খেজুরের বক্সটার দাম হচ্ছে 250 টাকা। কোটোর খেজুর পাওয়া যায়, আমার বরকে আবার ছবি পাঠালাম, ও বললো তোমাকে একটু ঠকিয়ে নিয়েছে, এটা মোটামুটি 150 টাকা কিংবা 160 টাকা নিলে ঠিক হতো। তো একবারই মানুষ ঠকে, বারবার ঠকে না। আর আমি তো ধরো এখনও পর্যন্ত ড্রাই ফ্রুটস খাওয়া শুরু করিনি, কিন্তু এবার আমাকে শুরু করতে হবে। আর অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার কত মাস চলছে, কত মাস চলছে। সত্যি কথা বলতে এটা আমাদের পাবলিক মানে কি বলবো, এটা আমার শ্বশুরবাড়ির তরফে আর কি বারণ করা আছে যে এটা বলা যাবে না। তো সেই জন্য আমি তোমাদেরকে এখন বলতে পারছি না, এটা আমি বলবো যখন আমার আর কি 7 মাস কমপ্লিট হয়ে যাবে, তখন আমি তোমাদেরকে নিজের থেকেই আর কি জানাবো, তখন তোমরা জানতেই পেরে যাবে আর কি। হ্যাঁ, কারণ তখন অনেক রিচুয়ালস থাকে। তো এখন যাই হোক বলতে পারছি না, সেই জন্য কেউ কিছু মনে করো না। আস্তে আস্তে। আর যারা আর কি আমার ডেলি ভ্লগ দেখো তারা গেস তো করতেই পারছো নিজের থেকে। তো এখানে হচ্ছে দেখো তিধা আর আমি মিলে একটুখানি ঢং করছিলাম, মাথাটা আশ্রে সিঁদুরটাও পরা হয়নি।
এখন আমার মা কুড়ে বলছে যে আর এক সপ্তাহ বাজারে যেতে হবে না, কুড়ে কুড়ে 1 নাম্বার প্রাইজ দেওয়া হবে এনাকে, মানে ফার্স্ট নাম্বার প্রাইজ।
তো একটা তরমুজ তো আমি বাজার থেকে এনেছিলাম, আর এই তরমুজটা হচ্ছে মা বাড়ির থেকে এনেছে। তো মা বললো যে তরমুজটা কাট দেখি কেমন লাগবে। তো কাটার পরে একদম মনটা খারাপ হয়ে গেল, একদম দেখতে পাচ্ছ সাদা ফ্যাক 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 করছে। তো মা বলছে যে দাঁড়া আমি বাড়ি গিয়ে বলছি, মানে আমাদের বাড়ির নিচে যে আর কি দোকানদার জেঠুটা আছে ওই জেঠুর কাছ থেকেই নেয়া। তো উনি দিয়েছে ভালো বলে, কিন্তু যাই হোক হয়তো, কিন্তু সত্যি কথা বলতে জানো তো তরমুজ আলারা কিন্তু জানে যে কোন তরমুজে, যারা কিনতে জানে তারাও জানে। আমি অবশ্য বাইরে থেকেই দেখে বুঝতে পেরেছি এরকম সাদা সাদা ভাব থাকলে কিন্তু তরমুজ লাল হয় না, মানে কালো মিশমিশে আর একটু লম্বা টাইপের যে তরমুজগুলো হয় সেগুলো একটু বেশি লাল হয়। কি আর করবো, ফেলে তো দিতে পারবো না। তারপরে খেয়ে দেখলাম খুব একটা পানসে না, হালকা পাতলা মিষ্টি আছে। যাই হোক সবাই মিলে এটাই কেটে খেলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আর কালকে তো গ্রহণ, অনেকে এর আগের ভিডিওতে কমেন্ট করেছে। যাই হোক, tata, bye bye, love you all.